ইউনাইটেড কিংডম তথা লন্ডনের বিভিন্ন রেস্তোরাঁয় রয়েছে রেটিং সিস্টেম, যে রেটিং দেখে গ্রাহকরা অথবা কাস্টমাররা তাদের খাবার কিংবা ফুড অর্ডার দিয়ে থাকেন এবং এই রেটিংয়ের মাধ্যমে প্রমাণিত হয় তাদের খাবারের মান, তাদের ইনসাইডে যে হসপিটালিটি প্রদান করা হয় কাস্টমারদেরকে। এটা নিয়ে চলছে এক ধরনের প্রতারণা। এই প্রতারণার তথ্য তুলে ধরেছে বিবিসি এক রিপোর্টে। চলুন দেখে আসি সেই রিপোর্টটি। ব্রিটেনে খাদ্য রেটিং নিয়ে চলছে গ্রাহকদের সাথে বিস্তর প্রতারণা। যুক্তরাজ্যের বিভিন্ন খাবার রেস্তোরাঁয় রেটিং সিস্টেম চালু রয়েছে, যা হতে সে সকল রেস্তোরাঁ সহ সকল পণ্য বিপণির খাদ্যের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা আঁচ করা যায়। এই রেটিং সিস্টেম নিয়ে তদন্তে নেমেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিবিসির গোপন ক্যামেরায় ধারণ করা ফুটেজ সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়েছে। বিবিসির তদন্ত অনুযায়ী বিভিন্ন দোকান ও রেস্তোরাঁতে ব্যবসায়ীরা ভুল স্বাস্থ্যবিধি রেটিং প্রদর্শন করে আসছে। অনেককে চ্যালেঞ্জ জানানো হলে তারা সত্য ভিন্ন বিষয় বিবিসির কাছে তুলে ধরেন। বিবিসির সিক্রেট রেকর্ডিংয়ে দেখা যায়, ছোট স্থানীয় রেস্তোরাঁ থেকে শুরু করে বড় চেইন সুপারমার্কেট সেন্সবেরির মতো প্রতিষ্ঠান ভুল স্বাস্থ্য সংস্থা রেটিং নিয়ে ব্যবসা পরিচালনা করে যাচ্ছেন। খাদ্য বিশেষজ্ঞদের মতে, ব্রিটেনের পুরো দেশ জুড়ে ভুল খাদ্য স্ট্যান্ডার্ড এজেন্সি রেটিং ব্যবস্থা চালু রয়েছে, যা একটি প্রকট সমস্যা। বেশ কয়েক সপ্তাহ ধরে বিবিসি যুক্তরাজ্যের পূর্ব লন্ডনে বেশ ডজনখানেক খাদ্য প্রতিষ্ঠান পরিদর্শন করে এই অঞ্চলের রেটিং সম্পর্কে প্রতারণা ছড়িয়ে রয়েছে বলে প্রতিবেদনে উঠে আসে। খাদ্য ও স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, এইসব রেটিং প্রকাশ্যে জালিয়াতি ছাড়া আর কিছু নয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বিভিন্ন পাঁচ তারকা চিহ্নিত রেটিংপ্রাপ্ত দোকানে তারা সেলফের নিচে অতিরিক্ত ময়লা এবং খাবারের ধ্বংসাবশেষ, ওয়াক-ইন ফ্রিজে নোংরা এবং বিভিন্ন গ্রিল সামগ্রীতেও নোংরা, বেকারিতে নোংরা দেয়াল এবং সিলিং, ওয়াক-ইন চিলারে নোংরা ও কম আলো এবং রান্নাঘর ও গুদামের কোণে খাদ্যকণা ও ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছে। প্রতিবেদনে বলা হয়, অ্যালার্জেন লেবেলিং অনেক খাদ্য প্রদর্শিত ছিল না, যা অনেক গ্রাহকের জন্য মৃত্যু ঝুঁকির কারণ হতে পারে। উল্লেখ্য যে, খাদ্য standard agency rating scheme 0 থেকে একদম 5 পর্যন্ত করে থাকেন। এফএসএর হাইজিন রেটিং খাদ্য বিক্রি ও প্রস্তুত করার প্রক্রিয়া, প্রতিষ্ঠানের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুরক্ষা অনুশীলন, খাদ্য হ্যান্ডেলিং অনুশীলন, সামগ্রিক খাদ্য সুরক্ষা ব্যবস্থাপনার উপর ভিত্তি করে এই রেটিং করা হয়ে থাকে। এই রেটিং নিয়ে জনমনে, স্পেশালি ব্রিটেনে অনেক দিন যাবতই সাধারণ গ্রাহকদের ভিতরে উৎকণ্ঠা ছিল, তবে এটা প্রুভ করার সুযোগ ছিল না। বিবিসির এই প্রতিবেদনের মাধ্যমে নতুন করে তথ্য আসার কারণে এখন সাধারণ গ্রাহকরা, যারা কাস্টমার হিসেবে এইসব রেস্টুরেন্টগুলিতে খেতে যাবেন, তারা এই রেটিংগুলিকে ভালো করে বিবেচনা করেই রেস্টুরেন্টে যাবেন, এমনটাই প্রত্যাশা করছে ব্রিটেনের সাধারণ নাগরিক। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।